চলুন আজকে আমার বরমশাই আমাকে রসগোল্লা বানিয়ে খাওয়াবে। তো যেটা আবদার করি সেটাই কিনে এনে দেয়, তবে স্বাস্থ্যকর যেটা হয় সেটাই আমাকে কিনে এনে দেয়, অন্যথায় আনে না। তো যেহেতু আমাদের দুধ আছে, শ্বশুর বাবাও দুধ পাঠিয়ে দিয়েছে, তো তার জন্য কিন্তু সেই দুধের ছানা কেটেই রসগোল্লা বানাবো।
কতটা দুধ নিলে? পুরোপুরি এক লিটার
তো চলুন প্রসেসিংটা দেখে নিন, আজকে বরমশাই সবটা করবে।
খাঁটি দেশি গরুর দুধ, শ্বশুর আব্বার গরু, শ্বশুর ফাদার। হচ্ছে একটা সাদা কাপড় জল দিয়ে ধুয়ে নিয়েছি আমরা, আর এই যে ভিনেগার নিয়ে নিয়েছি। এখন বরমাসে দুধটা নাড়াচাড়া করতেছে। দুধটা সুন্দরভাবে ফুটাইতে হবে, তারপর ভিনেগার দিতে হবে। দেখি একটু তাকান, অনুভূতি কেমন?
দেখা যাক আমরা প্রথমে তৈরি করার জন্য চেষ্টা করছি কেমন করতে পারি।
এই ফার্স্ট টাইম আমরা বানাচ্ছি রসগোল্লা, সেটাও আমার বানাচ্ছে আমার স্বামী। এখন আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা তো অনেক এক্সাইটেড, দেখা যাক।
একটু জোরে কথা বলতে।
এক লিটার দুধের চার থেকে পাঁচ চামচ মতো হচ্ছে ভিনেগার, আর তার সাথে তিন চামচ মতো জল মিশিয়ে আমরা এটাকে ছানাটা কাটিয়ে নিচ্ছি। তো আপনারা আপনারা যে পরিমাণ ছানা নেবেন, মানে দুধ নেবেন, সেই পরিমাণ হচ্ছে ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। তো আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এই যে ছাঁকনিতে একটু ছেঁকে নিচ্ছি। ছাঁকনি বলতে একটা কাপড়, সুতি কাপড় হলে ভালো হয়, যাতে রং উঠবে না সেরকম কাপড় নিতে হবে। তারপরে এভাবে চাপা দিয়ে রাখলে রসটা মানে ভিতরের যে দুধটা থাকবে, কাঁচা দুধ আর ভিনেগার, তো সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর একটু জল দিয়ে ধুয়ে নেবেন, তো ফিল্টারের জল দিয়ে, ভালো জল দিয়ে। তো আমাদের ঘরে চিনি থাকে না, তো সে চিনি আনতে যাচ্ছে, তো চিনি নিয়ে আসুক, তারপরেই কিন্তু সব প্রসেসিং শুরু হবে। তো ছানাটা থেকে জল ঝরে গেছে, আর এখানে চিনি নিয়ে নিয়েছি। তো প্রথমেই একটা শিরা হবে, তারপরে আর একটা শিরা হবে। তো চলুন দেখা যাক কি কি তৈরি হতে চলেছে। তো প্রথমেই এই চিনি শিরাটা তৈরি করে রেখে দিব, একটু ঠান্ডা হবে, তার ভিতর আমরা ছানাটা প্রসেসিং করে নিব। তো ছানাটা আমরা এখন ভালো করে সুন্দর করে হচ্ছে ফিনিশ করে একটা হচ্ছে একদম ময়েস্ট করে নিব, একদম সফট করে নিব। এই যে দেখুন একদম সফট হয়ে গেছে।
বন্ধুগণ, আমরা এখন রসগোল্লা তৈরির একদম মেন প্রসেসে চলে এসেছি। এখন আমাদের বলুন, আপনি কে তৈরি করছেন? আপনার নামটা বলুন দাদা।
আমাদের কিন্তু যখন যেটা খেতে মন চায় আমরা তখন সেটা করি, আর দুজন মিলে একসাথে যখন করি তা কোনো জিনিস, তখন কিন্তু এভাবে আমরা মজা করি, আনন্দ করি। তো ছোট ছোট এই বলগুলো যখন হচ্ছে চিনির শিরায় দিব, পরে কিন্তু এক লিটার জল দিয়ে আবার অল্প একটু চিনি দিয়ে শিরা বানাবো। আর সেই শিরার ভিতর অনেকটা টাইম ধরে ভিজিয়ে মানে সেদ্ধ করব।
অনেকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছে।
সেদ্ধ করার পরে রসগোল্লাটা একদম বড় বড়, ছানাটা একদম ফুলে বড় বড় হবে, তো এর জন্য আর কি।
এক লিটার জল দেওয়া হয়েছে, চিনিটা অল্প একটু দেওয়া হয়েছে, কারণ চিনিটা একটু কমই দেওয়া হবে, কারণ চিনির রস সে আবার ডোবানো হবে, সেই রসটা। ছানার বলগুলো তৈরি করা হয়ে গেছে।
তো এই যে এই কয়েকটা মানে ছানা হয়েছে, আর এই যে চিনির রস আগে করে রাখা যে চিনির রস ওটা আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে ছানাগুলো এবার দিয়ে দিচ্ছি, মানে ছানার বলগুলো এবার কিন্তু ফুলবে। তো জলে চিনির রসে দেওয়ার সাথে সাথে ফুলতেছে, আর
এটা আগে করে রাখা চিনির শিরা
আমরা দশ মিনিট পরে
ভালোভাবে ফুটে নিলে দশ
দশ মিনিট মতো হাইটে ঢাকা দিয়ে রেখেছিলাম।
দেখো
সাইজটা একটু দেখেন, ওইটু ওইটু বলে এত বড় বড় রসগোল্লা হয়েছে।
বাড়ির খাঁটি দুধ, তো এটা বাটারের পরিমাণটা বেশি থাকে, মানে তেলের পরিমাণটা বেশি থাকে, মানে ঘি। তো সেই ঘির জন্য কিন্তু কড়ার গায়ে ওরকম কালার হয়ে গেছে আর চিনির রসটাও ঠিক এরকম হয়ে গেছে।
দেখুন কত বড় বড় হয়েছে, দুটো দেওয়া হয়ে গেল। এই যে ফুলে একদম ফেটে গেছে।
তো এই যে দেখুন একদম রসের ডোবানো রসগোল্লা। তো আমরা ওই চিনির শিরাটা ফেলে দিব যেটা দিয়ে জাল করেছি।
এবার এটা ঢেকে রাখতে হবে আট ঘন্টার জন্য।
তারপরেই কিন্তু এভাবে আমরা এই চিনি প্রথম যে চিনির শিরাটা করে রেখেছিলাম ঘন করে, সে সেই চিনির শিরার ভিতর রেখে দিব। আর এই যে দেখুন কত সুন্দর সফট আর কত সুন্দর হয়েছে, তো দারুণ হয়েছিল খেতে। আপনারাও কিন্তু বাড়িতে নিত্য নতুন বানিয়ে খাবেন।